আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদ্য চান্সপ্রাপ্ত জান্নাতুল আছে হচ্ছে আমাদের সাথে। আজকে জান্নাতুল থেকে জানবো তার চান্স পাওয়ার গল্প, অর্থাৎ তার সফলতার গল্প। জান্নাত, তুমি তোমার নাম মেনশন করে, তোমার কলেজ মেনশন করে তোমার মেরিট পজিশনটা বলবা।
আমি জান্নাতুল ফেরদৌসী, আমি আবদুল কাদির মোল্লা সিটি কলেজের শিক্ষার্থী। আমার ঢাকা ইউনিভার্সিটিতে মেরিট পজিশন আলহামদুলিল্লাহ এগারোশো এক।
আচ্ছা আচ্ছা, তোমার সাবজেক্ট কোনটা আসছে?
আমার সাবজেক্ট আসছে আলহামদুলিল্লাহ ইসলামিক স্টাডিজ।
Islamic studies. তো আবদুল কাদের মোল্লা কলেজের যে শিক্ষার্থীরা আজকে এই ভিডিওটা দেখছো, তো তোমাদেরই বড় আপু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। এখন আমরা হচ্ছে জানবো যে কোন কোন বিষয়টা ফলো করে বাংলা, ইংলিশ এবং জিকে এগুলো কিভাবে পড়ে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল। তুমি একটু বলবা যে হচ্ছে তুমি পড়াটা শুরু করেছে কে দিলে, কোয়েশ্চেন ব্যাংক দিয়ে নাকি কিভাবে পড়া শুরু করছিলে?
প্রথমত আমি কোশ্চেন ব্যাংকগুলা মানে ঘেটে দেখেছি যে কীরকম ধরনের প্রশ্ন আসে, ওগুলা অ্যানালাইসিস করেছি। তারপরে আমি প্রতিদিনের পড়াটা প্রতিদিন পড়তাম, একটা নির্দিষ্ট সময় দিতাম, মানে যেই পড়াটা থাকতো আমি কিছু টপিক নিতাম, ইংরেজি আজকে এই বিষয়টা পড়ে শেষ করবো, কিংবা বাংলা এই বিষয়টা পড়ে শেষ করব, সাধারণ জ্ঞানে এই বিষয়টা পড়ে শেষ করবো। আমি সময়গুলো ভাগ করে নিতাম। যেমন সকালের দিকে ইংরেজিটা পড়তাম, তারপরে দুপুরে যদি জিকেটা পড়ি তাহলে সন্ধ্যার দিকে বাংলা, আবার পরে ইংরেজিটা পড়তাম। আর যেই মুখস্থ যে পড়াগুলো কিছু মেমোরাইজিং পার্ট থাকে অ্যাডমিশনের জন্য, এগুলো আমি দুইবার করে রিভিশন দিতাম।
আচ্ছা আচ্ছা,
এইটুকু মানে নিয়মিত পড়লে হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে এভাবে পড়লে চব্বিশ ব্যাচ আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে, তোমার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন জয় করতে পারবে। তো জান্নাতকে অনেক অনেক ধন্যবাদ। জান্নাত, তোমাকে আরেকটা বিষয় হচ্ছে তোমার কাছে জানতে চাইবো, এটা হলো চান্স পাওয়ার পর তোমার পরিবারের অনুভূতিটা কেমন ছিল?
চান্স পাওয়ার পর পরিবারের সবাই অনেক খুশি, মা বাবা অনেক খুশি। মা বাবা আমি যেরকম পরিশ্রম করেছি, আমার মা বাবাও আমাকে সাপোর্ট দিয়েছে, পরিশ্রম করেছে। পরিবারের সবাই মানুষ, এমনকি এলাকার মানুষজন অনেক খুশি আলহামদুলিল্লাহ। এটা মানে এটাই অনেক বড় পাওয়া, মা বাবার মুখের হাসি।
আচ্ছা, এটা অনেক বড় পাওয়া। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো আমরা জান্নাতের উত্তরোত্তর সফলতা কামনা করি। আর চব্বিশ ব্যাচ তোমরাও শুনে রাখো, এভাবেই প্রিপারেশনটা নিবা, নিয়মিত পড়বা, রুটিন মাফিক পড়বা, ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন নয়, তোমার স্বপ্ন জয় হবে, তুমিও জান্নাতের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে।